আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা হয়েছে, যেটা সাত ভাগে। গরু কত বললো? তাহলে সত্তর বললো, এক সত্তর। দাও তো এটা ইয়া রাফি, এনাকে আমার গুতা টুতা দেয়। তো আমার লাল ড্রেস পরা থাকার কারণে গরু ভয় পেতেছে। হুম, এটা এক লাখ সত্তর পড়েছে গরু। আমরা অবশ্য একা দিচ্ছি না, সাতটা ভাগ, সাত ভাগে দিব। যাক আলহামদুলিল্লাহ গরুটা খারাপ হয় নাই, কালারও সুন্দর আছে, প্লাস গায়ের মানে শরীর স্বাস্থ্য ভালো আছে, কালারটা সুন্দর আছে। তো বন্ধুরা এবার ত্যাগের মহিমাতে কোরবানি দেওয়া হচ্ছে সাতজন মিলে। তো গরুটা সুন্দর আছে আর কি, আমাদের কোরবানির গরু। তো ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।